আসসালামু আলাইকুম ভাইয়েরা, পুরা Nurjahan` Kitchen থেকে স্বাগতম তোমাদের। বন্ধুরা, আজকে আমি বিস্কুটের রেসিপি করব। সেই জন্য আমি একটা পাত্র নিয়েছি, সেখানে একটা ডিম নিয়েছি ভেঙে। এখন আমি এই বাটিটা এক বাটি চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, মিষ্টি তোমাদের ইচ্ছা, কেউ মিষ্টি দিতেও পারো, কেউ নাও দিতে পারো, কেউ কমও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। এখন আমি ডিমটাকে ভালো করে ফেটে নিচ্ছি বন্ধুরা। দেখো, তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে বিস্কুটটা তৈরি করেছি। বিস্কুট আমরা বানাতে যখন পারি তখন আমরা বানিয়ে বন্ধুরা রেখে দিতে পারি, মেহমান আসলে দিতে পারি, নিজেরাও খেতে পারি বন্ধুরা। সেই জন্যে বন্ধুরা আমি এই বিস্কুটটা নিয়মিত বানাই নানান রকমের। এখন বন্ধুরা আমার ফেটা প্রায় হয়ে গেছে। এখন আমি এক বাটি সুজি দেব বন্ধুরা। এই যে দেখো, এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজি আর আটা দিয়ে আমি আজকে এই বিস্কুটটা তৈরি করব। এখন আমি আবার এই বাটি দিয়েই আর এক বাটি আটা দিব। আমি এক বাটির চাইয়েও একটু বেশি দিব বন্ধুরা আটা। তারপরে আমি সামান্য একটু বেকিং সোডা দিব, সামান্য একটু খাবার সোডা দিব, সামান্য। তারপর পরিমাণ মতো লবণ দিব বন্ধুরা। যেখানে একটু খাবার সোডা। এখন আমি পরিমাণ মতো লবণ দিব। লবণটা দিয়ে বন্ধুরা সুন্দর করে ডোটা করে নেব। দেখো তোমরা, সামান্য একটু তেল দেব, সামান্য একটু 2-3 চামচ পাউডার দুধ দিব। যত কিছু দেব বন্ধুরা অতই স্বাদ হবে, তোমাদের ইচ্ছা। এটা ইচ্ছা করলে তোমরা আরও দিতে পারো দুধ। দুধ যত দেবে অতই মজা, যত জিনিস ভালো ভালো জিনিস দেবে অতই মজা। আর এখন আমি আবার একটু তেল দেবো বন্ধুরা। ঘি দিলে ভালো হয়, ঘিও দিতে পারো, বাটারও দিতে পারো। আমি এখন একটুখানি তেল দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এখন আমি হাত দিয়ে সুন্দর করে একটা বেটার তৈরি করে নেব বন্ধুরা। দেখো তাহলে তোমরা দেখতে থাকো আজকের আমার বিস্কুটের রেসিপি, কিভাবে আমি বিস্কুট তৈরি করি এটা দেখো বন্ধুরা। এখন সামান্য পানি দিয়ে আমি এটাকে মথে নেব, ভালো করে মথে নেব। দেখো বন্ধুরা, আমি একটা ডো তৈরি করে নিয়েছি, নরম, বেশি শক্তও না বেশি নরমও না। এখন আমি এটাকে দুই ভাগ করে নেব। দুই ভাগ করে নিয়ে বন্ধুরা এক ভাগ আমি একটা পাত্রে রাখবো, আর একটা আমি গোল করে সুন্দর করে একটু আটা দিয়ে একটা রুটির মতো বেলে নেব।
এখন আমি একটা ঢাকনায় দেখো এই রকমের মোটা, এরকম পাতলা হবে না, এরকম মোটা হবে। এখন আমি এখানে কিছুটা তিল দিয়ে দিলাম বন্ধুরা। এটা আবার বেলুন দিয়ে একটু বেলে দেবো জানি সেট হয়ে যায় এটার সাথে, সেই জন্যে। ইচ্ছা করলে তোমরা এখন ডিমের কুসুমটাকেও দিতে পারো, তাহলে কালারটা অনেক সুন্দর আসে। বন্ধুরা আমি দেই নাই, আমি শুধু এটাই দিয়েছি, তিলটাই দিয়েছি একটু সুন্দরের জন্য, খেতেও মজা লাগবে। এখন আমি একটা ঢাকনা দিছি, একটা পাত্রর পটের ঢাকনা দিয়ে আমি সুন্দর করে গোল গোল করে বিস্কুটগুলো কেটে নিচ্ছি। তোমরা যে যেমন মনে চায় সেই হিসেবে তোমরা কেটে নিতে পারো। এখন বন্ধুরা একটা ছুরি নিয়েছি, ছুরিটার আর একটা পিঠ দিয়ে আমি এটাকে একটা নকশা করে নেব। দেখো বন্ধুরা, তোমরা যেমন মনে চায় সেরকম করে নিতে পারো। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি তেল দিয়েছি। তেলটা বন্ধুরা বেশি গরম না হয় মতন আমি বিস্কুটটাকে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে মাঝারি আছে বিস্কুটটাকে আমি ভেজে নেব। খেতে দারুণ হয় বন্ধুরা এই বিস্কুটটা, কারণ এখানে সুজি আছে, দুধ আছে। এখন বন্ধুরা আমি উল্টিয়ে দিচ্ছি, দেখো দেখতে কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেই রকম দুর্দান্ত বিস্কুটগুলো। এগুলা তোমরা তৈরি করে বন্ধুরা সংরক্ষণ করে রাখতে পারো অনেক দিন। আমরা যখন জানি বানাতে তখন আমরা কিনবো কেন, সেই জন্য বন্ধুরা আমরা বানিয়ে রেখে রেখে খাবো। হয়ে গেছে বন্ধুরা, আরও কিছুটা আছে, সেটাও আমি ভেজে নেব। বন্ধুরা তোমরা যদি আমার রেসিপিটা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। এখন দেখো বন্ধুরা, এই যে বাকিটাকেও আমি এভাবে করে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে তোমরা যে দেখো না কেন আমাকে একটা অবশ্যই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই বন্ধুরা। তাহলে দেখো বন্ধুরা, আমার বিস্কুটটা ভাজা হয়ে গেছে। বিস্কুটটার আসল রূপ তোমাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা তোমরা এভাবে তৈরি করে খাবে। আর যদি বেশি ভালো লাগে আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে এই রকমের নানান রকমের নাস্তার রেসিপি আমি নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।